এখান থেকে যাওয়ার বা এখানে থেকে যাওয়ার সিদ্ধান্ত পুরোটাই আমার, তোমার নয়।
ঠিক সেরকমই যেমন বাড়ির সবাইকে বলার বা না বলার সিদ্ধান্তটা আমার হবে, তোমার নয়। আমাকে ক্ষমা করে দাও শঙ্কর, ডাইনির হাত থেকে তোমাকে রক্ষা করার জন্য এটা আমাকে করতেই হলো। এবার তুমি সিদ্ধান্ত নিয়ে নাও যে তুমি কি করবে।
না পারো, তুমি আমাকে এভাবে আটকে দিতে পারো না। আমি আমার পরিবার ছেড়ে কোথাও যাব না। যদি আমার তোমার বানানো গল্পটাও সবার সামনে নিয়ে আসতে হয়, তাহলে আমি সেটাতেও রাজি, রাজি আছি আমি।
এটা আমার গল্প, আর আমার গল্পের সত্যি আমি ছাড়া কারোর সামনেই বেরিয়ে আসবে না। আজকে ওই মেয়েটা অনেক বড় ভুল করে ফেলেছে। ও আমাকে ভয় দেখানোর চেষ্টা করেছে,
আপনি চিন্তা করবেন না, এইবার ওই ডাইনিটার বাঁচবার নো চান্স।
কিন্তু এটা ভুলে গেছে যে ভয় দেখানোর কাজ তো আমার, ডাইনির। ওর ভুলের শাস্তি এবার পুরো পরিবার পাবে।
কেমন শাস্তি দিদি?
এই পরিবারের লোকেদের এমন ভয় দেখাবো আমি যে ওদের নিঃশ্বাস নেওয়াও সমস্যার হয়ে দাঁড়াবে। আর সেটা করার জন্য আমার ছায়াই যথেষ্ট।
আরে কোনো না কোনো উপায় ঠিক পাওয়া যাবে, কেন এত চিন্তা করছিস?
আরে টেনশন কি এমনি হচ্ছে দিদি? ওই ডাইনি তো।
কথা শুনে মনে পড়লো আমার তোমার সাথে কিছু জরুরি কথা আছে। ইনফ্যাক্ট কিছু বলতে চাই।
কি বলবি দাদু ভাই?
চুপ করে আছিস কেন? কি বলবি বল না।
সব ঠিকঠাক আছে তো?
শঙ্কর আবার আমাদের বিয়ের সত্যিটা বলতে আসেনি তো?
শঙ্কর,
শঙ্কর,
শঙ্কর পিছন দিকে তাকাবি না, ওখানেই দাঁড়িয়ে থাক।
একদম নড়বি না, ওখানেই দাঁড়া।
এটা কি? কেন, কি হয়েছে?
আরে শঙ্কর ছায়া রয়েছে, ওখান থেকে নড়িস না।
বাবা নড়িস না।
শঙ্কর, শঙ্কর তুমি পিছন ফেরো না, আমি দেখছি। পারো তুমি ওখানেই দাঁড়াও, কিচ্ছু করবে না।
আরে কেউ কি আমায় বলবে যে কি হচ্ছে এখানে?
আরে শঙ্কর তুই কথা না বলে ওখানেই দাঁড়া।
তুই বুঝতে পারিস না কেন? শঙ্কর পিছনে ফিরিস না, চেষ্টাও করিস না, ওখানেই দাঁড়া। না শঙ্কর ঘুরিস না।
শঙ্কর ওখানেই দাঁড়া, ঘুরিস না।
তোমরা শঙ্করকে বাঁচাও, না হলে আমার
দুর্জন, দুর্জন,
দুর্জন,
বাবা,
দাদা, দাদা,
আরে
দুর্জন,
বাবা, বাবা কি হয়েছে তোমার? বাবা,
দাদা
কি হলো?
বাবা, বাবা কি হয়েছে? বাবা, বাবা, কাকিমা ডক্টরকে ফোন করো তাড়াতাড়ি।
এই ডক্টরকে ফোন করো, এক্ষুনি করো।
বাবা
কি হলো তোর ভাই?
চলো দিকে নিয়ে যাই।
কিচ্ছু হবে না তোমার বাবা, চোখ খুলে রাখো বাবা।
যতই তুমি আমার ছায়ার পিছনে দৌড়ো পারো, কখনোই ওকে ধরতে পারবে না।
ওই ছায়াটা তো আমি পিছু নিলাম, কিন্তু কোথায় চলে গেল ছায়াটা?
কে জানে এই ডাইনিটা কি চায় আমাদের কাছে, কেন ও আমাদের পিছনে পড়ে আছে?
আর কি, প্রথমে শঙ্কর, আর এখন আমার ভাইয়ের প্রাণ নিতে চাইছে। ওই ডাইনির সর্বনাশক, আগুনে পুরো ছাই হয়ে যাক। হাসি পাচ্ছে। এই বাড়ির কেউ না হয়েও এই বাড়িতেই থাকো, লজ্জা বলে কোনো বস্তু নেই না তোমার? হাসি পাচ্ছে। বেরো, বেরো এখান থেকে।
এটা ভুল হচ্ছে মহাদেব, শঙ্করের বাবার ওপর এইরকম আক্রমণ করাটা খুব ভুল। সাহায্য করো মহাদেব, সাহায্য করো আমার। কি করে ওই ডাইনির হাত থেকে সবাইকে রক্ষা করব আমি? বেরোতে দাও তুমি এই চোখের জল, আর এই চোখের জলের সাথে সাথে তোমার এই দুঃখ, পরিবারের জন্য যত দুশ্চিন্তা, সব কিছু বয়ে যেতে দাও। কারণ আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের পর তোমার পরিবারের কোনো সদস্যের কোনো রকম ক্ষতি আমি হতে দেব না।
ছোটবেলায় বাবা আমাকে প্রচণ্ড ভালোবাসত জানো, আমি সব সময় বাবার সঙ্গে থাকতাম। তারপরে কুসংস্কার বিশ্বাস করে উনি আমাকে ওনার থেকে দূর করে দেন। এখানে এই নিজের গ্রামে কোনোদিনই আমায় ফেরত আসতে দেয়নি। এত বছর পরে আমি আবার ওই কুসংস্কারের জন্য নিজের মানুষদের হারাতে পারবো না পারো, কিছুতেই হারাতে পারবো না।
শঙ্কর, আমিও চাই না যে তুমি তোমার পরিবার থেকে দূরে থাকো, কিন্তু আমি শুধু এইটুকুই চাই যে ওই ডাইনিটার অশুভ ছায়া তোমার ওপর থেকে চলে যাক। শুধু এইটুকুই চাই আমি। শঙ্কর, তুমি,
ছায়া, ওই তো ছায়া, কালো ছায়া।
কোথায়?
আরে ওই তো,
ব্যাস বন্ধ করো। তোমরা এই ডাইনি ডাইনি করা কবে বন্ধ করবে? আরে মানুষের ছায়াকে ডাইনি বলছো তোমরা, তোমাদের সবার মাথা খারাপ হয়ে গেছে।
শঙ্কর তুমি।
তুমি চুপ করো পারো, তুমিও কম যাও না কিন্তু। এই সমস্ত কথা তোমার থেকেই শুরু হয়েছে।
আজকে শুধু আমার ছায়া দেখেই সবার এই অবস্থা, আমি সামনে চলে এলে তাহলে কি হবে? কিন্তু কোথায় ছায়া, কোথায়?
আমি নিজে দেখেছি, যখন আমি ওখান থেকে যাচ্ছিলাম আমি দেখেছি।
আরে এটা মোহিনী দেবীর ছায়া, এবার কি ওনাকে তোমরা ডাইনি বলবে? ওই যে ওখানে ওই লাইটের জন্য এই ছায়াটা পড়েছে, ব্যাস এইটুকুই ব্যাপার, আর কিচ্ছু নয়।
ওনার জ্ঞান ফিরে গেছে, কিন্তু একটু খেয়াল রাখবেন, এখনো সম্পূর্ণ সুস্থ হননি। আপনারা কিন্তু কোনো স্ট্রেস দেবেন না। আর একবার যদি অ্যাটাক হয় তাহলে উনি কোমাতেও যেতে পারেন। আর উনি যে কথা বলবেন তাতে হ্যাঁতে হ্যাঁ মেলাবেন। কোনো কিছুর চিন্তা ওনার জীবনের জন্য ঝুঁকিপূর্ণ হবে।
ডক্টরবাবু, আমি ওনার সাথে।
হ্যাঁ, নিশ্চয়ই যেতে পারেন।
কেমন আছিস বাবা?
এখন ঠিক আছি মা।
কিন্তু আমার শঙ্কর আমার উপরে রেগে আছে। আমার উপর রেগে আছিস না? কারণ তোকে আমার কাছ থেকে আমি দূরে রেখেছিলাম, কিন্তু এটার প্রয়োজন ছিল শঙ্কর। তোকে বাঁচিয়ে রাখার জন্যে এই দূরত্বটার খুব প্রয়োজন ছিল শঙ্কর। যদি তোর মনে তোর বাবার জন্যে একটুও ভালোবাসা থাকে, তাহলে তোর বাবার শেষ ইচ্ছে তুই পূর্ণ কর। চলে যা এখান থেকে, চলে যা।
শঙ্কর বাবা, মেনে নে বাবা, এতেই তোর ভালো। হ্যাঁ শঙ্কর।
এই সব কিছু তোমার কুসংস্কারের জন্য হয়েছে পারো।
এইবার তোর শঙ্কর তোর থেকে দূরে চলে যাবে পারো।
মঙ্গল হোক আপনার ডাইনি ম্যাডাম। আমি জানি না আপনি আছেন কি না, কিন্তু এই গ্রাম আর এই বাড়ি থেকে দূরে যাওয়ার জন্য আপনার নামটাই যথেষ্ট।
জ্যোতি ম্যাডাম,
এই কাজের মেয়ে, তুমি এখানে কি করছো? এইবার যদি আমার খুশির ওপর কু নজর দেওয়ার চেষ্টা করো তাহলে আমি তোমার চোখ উপড়ে নেব।
আপনি এরকম কেন বলছেন জ্যোতি ম্যাডাম? আমি তো শুধু এই জিনিসটা দিতে এসেছিলাম।
এই তোমার গ্রামের জিনিসগুলো তোমার কাছেই রাখো।
কিন্তু কিন্তু শঙ্করের এই জিনিসগুলো খুব পছন্দ। যখন ও শহরে যাবে তখন তখন ওর এই জিনিসগুলোর কথা খুব মনে পড়বে।
আচ্ছা, শঙ্কর আমার হাজবেন্ড, তোমার হাজবেন্ড নয়। ওর কোনটা পছন্দ কোনটা অপছন্দ এটা আমার দায়িত্ব পারো, তোমার নয়। Now get out.
জ্যোতি একদম ঠিক কথা বলছে।
এই বাড়ি থেকে আমি আর কিচ্ছু চাই না, না কোনো সম্মান, না কোনো অধিকার, কিচ্ছু না। এই জিনিসগুলো এখান থেকে নিয়ে যা।
শুনে নিয়েছো? যাও এখান থেকে এখন।
এই সব কিছু তোমার জন্য হচ্ছে পারো। তোমার এই কুসংস্কারের জন্যই আমাকে আমার পরিবার থেকে পুরো আলাদা হয়ে যেতে হচ্ছে। আমি আসছি, তোমরা সবাই নিজেদের খেয়াল রেখো।
তুইও নিজের খেয়াল রাখিস।
ঠিক আছে, আমরা বেরোচ্ছি, না হলে অনেক লেট হয়ে যাবে। শঙ্কর, অনেকটা রাস্তা, চলো। চলো শঙ্কর।
আমাকে আমাকে তুমি ক্ষমা করে দাও শঙ্কর। তোমাকে চলে যেতে আমি শুধু এই জন্যে বলেছি কারণ আমি তোমার ভালো চাই শঙ্কর।
আমাকে আমার বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে পারো, শুধু তোমার জন্য। আর এই জন্য আমি তোমায় কোনোদিন ক্ষমা করতে পারবো না, কোনোদিন না।
হে মহাদেব, তুমি তো সব কিছু জানো মহাদেব। আমার শঙ্করকে আমার থেকে দূরে রাখতে আমার কত কষ্ট হয়। ওর প্রাণ রক্ষা করার জন্যে ওকে এই গ্রাম থেকে আর ওই ডাইনির কাছ থেকে দূরে যাওয়াটা খুব দরকার ছিল।
জ্যোতি, আর এই ওড়নাটা তো পারোর। আমাকে এখান থেকে পাঠিয়ে দিয়ে তুমি একদম ঠিক করলে না পারো।
মহাদেব, আমার শঙ্করকে রক্ষা করো তুমি।
দিদি, স্বামী স্ত্রী আলাদা হয়ে যাওয়ার মানে কিন্তু এটা একেবারেই নয় যে সিঁদুর মুছে ফেলতে হবে, বিয়ে ভেঙে যাবে। এটার কি ব্যবস্থা নেবে তুমি?
ওরও খুব তাড়াতাড়ি কিছু করবেন। অর্ধেক লড়াই তো জিতেই গেছি, আর অর্ধেক বাকি আছে। যখন স্বামী থাকবে না তখন সিঁদুর কি কাজের? বিধবারা কি সিঁদুর পরে বলো?
তাহলে দিদি অপেক্ষা করছো কেন? শুরু করো।
এই স্টিয়ারিংটার আবার কি হলো? গাড়িটা একা একাই চলছে কি করে?